আসসালামু আলাইকুম। আজ ২২শে অক্টোবর ২০২৫ বুধবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদে, হাসনাবাদ হাটে। এই হাটটি প্রতি শনিবার এবং বুধবার বসে থাকে। শনিবার হাটটি একটু বড় হয় এবং বুধবার হাটটি একটু ছোট পরিসরে বসে। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কী দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। তাই বলে রাখি, হাটটি প্রতি শনিবার এবং বুধবার আপনার সকাল ৮টা থেকে বিকাল ৪টা ৫টা পর্যন্ত বসে থাকে এবং এই হাটে কোনো রকম খাজনা নেই।
লাভবার কত করে যাচ্ছে?
এটা জোড়া পড়বে ৬,০০০ টাকা, ওটা পড়বে ৩,০০০।
ফিশার জোড়া ৬,০০০। আর লুটিনের অফলাইন
হ্যাঁ, এটি সুপার টেম, এটা সুপার টেম, তিনটাই হাতে বসে থাকে, কামড় দিবে না।
মাশাআল্লাহ। ককাটিল
পকেটে দুটো পড়বে ৪,০০০ টাকা একদম, দোনোটা সুপার টেম, হাতে বসে।
টেপ না?
হ্যাঁ, এই দুটো সুপার টেম,
এই জোড়া কত?
এটাও একদম ৪,০০০।
একদম ৪,০০০। আর এই যে পাইনাপেলের সাথে ব্লু কোনুর
পাইনাপেল ব্লু কোনো দোনোটাই টেম, দোনোটাই হাতে বসে, কোনো কামড় টামড় দিবে না, আমি দেখাই দিব। এই দুইটা পড়বে একদম ৭,০০০।
৭,০০০ একদম। আর গ্রিন চিক ইয়েলোটা
গ্রিন চিক্স এই দোনোটা টেম, ওই যে পায়ে রিং লাগানো আছে, দোনোটাই হাতে বসে থাকে, কোনো কামড় টামড় দেয় না। এই দুটো একদম ৭,৫০০।
৭,৫০০। আর খরগোশ কত যাচ্ছে?
খরগোশ দুটো পড়বে ৮০০ টাকা।
৮০০। জাভা
জাবা ১৫০০ টাকা জোড়া।
১৫০০। ডায়মন্ড আপ
ডায়মন্ড আপনার ৮০০ টাকা জোড়া।
৮০০। এই লাভবার কত পড়বে?
এই লাপারটা পড়বে ৩,৫০০।
৪ দিনে। ককাটেল
পকেটেলটা পড়বে ৫,০০০।
৫,০০০।
লুটিন ওটা মেল আর ওটা ফিমেল।
আচ্ছা, এই লুটিনো মেল, এটা ফিমেল। আর এই লাভবার লুটিনের অফলাইন নন ফিশার।
এই লাপার দুটো পড়বে ৪,৫০০।
আর এই ঘুঘু,
ঘুঘু পড়বে ৭০০ টাকা জোড়া।
আর এই যে রোজি রেড পিস পিস লাভবার
রোজি পিস পিসটা পড়বে আপনার ৩,৫০০। মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা।
৩,৫০০। মাশাআল্লাহ। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01929432012, লোকেশন কেরানীগঞ্জ, আবদুল্লাপুর।
ভাই কি ডেলিভারি করেন?
জি, হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
এই হোয়াটসঅ্যাপ তো মনে হয় নাই, আছে?
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি।
বাজিগর কত করে যাচ্ছেন?
বাজিগর জোড়া 700 টাকা বিক্রি করে, বাইঙ্গা নিলে একটা 300।
৭০০। বাইগানির একটা ৩০০ টাকা পড়বে। আর ঘুঘু
400।
জোড়া ৪০০। বাচ্চা জোড়া না? দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বাজিগর আছে, এখানে বাচ্চা নিয়ে ওটা মিলানো আর কি। এবারে ২০০ টাকা হলে ভাই বিক্রি করবে। আর এখানে একটা টিয়া পাখি আছে, এটা হচ্ছে আপনার ফিক্স ১৫০০ টাকা পড়বে, মেল। ওর কেমন নাই, কথা বলে না। বাজিগর জোড়া কত যাচ্ছেন?
বাজিকার জোড়া একদম 600 টাকা জোড়া, একদম 600।
একদম ৬০০। এখান থেকে নিলে ৬০০ টাকার মধ্যে পড়বে না, মাশাআল্লাহ।
এ সবই 600 টাকা জোড়া, যা সব 600।
আর ককাটেল এগুলো
কোকাটেল একদম 1500 টাকা পার পিস, এভারেজে 1500 টাকা।
১৫০০ টাকা পার পিস, হ্যান্ড ফিডিং এ আছে সব মাশাআল্লাহ।
হ্যাঁ, সব হ্যান্ড ফিডিং।
এখান থেকে নিলে
আর এই জোড়া নিলে 3500 টাকা, 3500 টাকা।
৩৫০০।
01778342008।
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
বাবু। ঠিকানা এখন বর্তমানে হাসনাবাদই। হাসনাবাদ যদি কেউ পাখি লাগে হাসনাবাদ আসলেই পাইবো, মানে এমনি ডেলিভারি দেই না।
লোকেশনে এসে ভিজিট করে নিতে হবে।
লোকেশন আনে যদি হাটের দিন হাটের বাজারেই পাইবো আর কি।
আচ্ছা, তবে দেখতে পাচ্ছেন একটা কথা বলার টিয়া পাখি, ছোলা বুট আলু খাচ্ছে আর কি, হালকা মুখেও লেগে আছে। ৩,৫০০ টাকা চাচ্ছে এক ভাই, মাশাআল্লাহ। একদম একটু কম হবে না?
এখানে কালিম পাখি আছে পালা, 2000 টাকা করে জোড়া আর কি। বয়স কি বছর এগুলো? 3 মাস বয়স। 1000 টাকা পিস, ফিক্সড প্রাইস। ভাই গ্রে টেম এটা না?
টিম 1200 টাকা যাচ্ছি।
কত যাচ্ছেন ভাইয়া? 1200। কি হ্যান্ড ফিডে না সেলফ ফিডে?
সেলফি।
বয়স কি আছে বর্তমানে?
7 মাস।
7 মাস। ফিক্স কত হলে ছাড়বেন?
1200 টাকা হলে ছাড়বো।
ফিক্স 1200, এর নিচে হবে না। না কাস্টমারকে দাম বলছে বাজারে?
না, দাম বলতে বলতে 700 টাকা পর্যন্ত উঠছে।
700 বলছে না? ফিক্স 1200 হলে বিক্রি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
কি মেলটা না?
হ্যাঁ, এটা নর, টেম করা, টেম করা।
এটা মেল, এটা ফিমেল। মেলটা টেম করো না? জোড়া কত যাচ্ছে? বাচ্চা কি করছে আগে?
এটা দুবার বাচ্চা ফুটেছে, হ্যাঁ, আপনি দুবার বাচ্চা ফুটেছে।
এই মাদি না? মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন একদম?
একদম 25 হইলে বেশি আলাপ।
2500 একদম। কত যাচ্ছে গলা ছিলা? 600। বাকি দুটো কত পড়বে পার পিস? 600 করে। এটা হচ্ছে 40 দিন বয়স, 300 টাকা পিস, 600 টাকা জোড়া না?
হাইব্রিড এটাই। 60 দিনে আরো 3 কেজি।
জোড়া কত যাচ্ছেন? 1500। একটা একটু মোজা আছে, এটা কি মাদিটা? ও এটা মাদি না, এটা নয়। ডিম বাচ্চা কি করছে আগে? ডিম বাচ্চা করা। আর এই মুরগি কত যাচ্ছেন? একটা মোরগ একটা মুরগি, দুইটা 1000। ওজন কিরকম হবে দুইটার ভাই?
দুটো নিলে একটা 800 টাকা রাখা যাবে।
দুইটা নিলে একদম 800। ওজন কিরকম হতে পারে?
ওজন দুইটা আপনার প্রায়
1.5 কেজি হবে? কম হবে, 1.5 কেজি একটু কম হবে। এটা কি জেব্রাটা নিও না? কত যাচ্ছ পেয়ার?
এটা 80 টাকা।
800। এগুলো গাপ্পি
এটা 80 টাকা।
800 টাকা পড়বে। এখান থেকে নিলে এটা কি মলি কত করে পড়বে?
এটা এটা 100 টাকা।
100 টাকা পেয়ার। এই জোড়া, এই যে এটা, এটা কত? কত?
80।
আর এইটা নিলে
এটা 20 টাকা।
20 টাকা করে পড়বে। অ্যাকুরিয়াম কত যাচ্ছে এটা?
এটা
কত?
300 টাকা। 300 টাকা।
ও এটা কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি মাপ জানো? মাপ জানা নেই। আর এই পাথরগুলো কত করে বিক্রি করো?
পাথর এটা 50 টাকা।
50 টাকা প্যাকেট। এটা নন্নাবা দিবে।
কালদমটা এটা নর,
কত যাচ্ছেন?
নরটা 1200 টাকা।
1200। আর লাল চুল্লি কি জোড়া?
লাল চুল্লি দোনোটাই নর,
দুইটাই নর না? পিস কত করে পড়বে?
পিস 500 টাকা।
পিস 500। আগে কি ডিম বাচ্চা করছেন এগুলো?
এটা ডিম বাচ্চা করা।
লাল চুল্লি গুলো? হ্যাঁ, একদম জোড়া নিলে কত পড়বে?
কালদম জোড়াটা নিলে এটা পড়বে একবার 1500 টাকা রানিং জোড়া।
1500। রানিং জোড়া না? আরে হোমা জোড়া,
এটা জোড়াও পড়বে একবার 1500
টাইগার হোমা জোড়া 1500, এটাও রানিং না?
রানিং।
এই বাঘা কি জোড়া আছে?
এটা মনে হয় জোড়া।
এই জোড়া নিলে কত পড়বে?
জোড়া জোড়া 1000 টাকা।
জোড়া কত যাচ্ছে? 1000 পড়বে না? আর এই বাচ্চা জোড়া
বাচ্চা জোড়া 500।
500 না? আর সিঙ্গেল স্প্রিং মাদিটা কত পড়বে?
মাদিরা বললে বড় 800 টাকা।
800 টাকা পড়বে। এই খরার জন্য কত যাচ্ছেন ভাই?
লাল কাকি এটা পড়বো হইলো আপনার, এই জোড়াটা নিলে পড়বো হইলো 3000 টাকা।
কত পড়বে? 3000। রানিং জোড়া না?
হ্যাঁ।
আর এই কাকি গলা এটা
আর খাকি এটা পড়বো হইলো আপনার 1000 টাকা।
নর না?
হ্যাঁ,
আর বাকি দুটো কি জোড়া না সিঙ্গেল? ওগুলো
না না, সিঙ্গেল, এটি সিঙ্গেল। আর এই বেজিটা পড়বো হইলো আপনার 2000 টাকা।
বেশি গলা 2000 নর এটা।
হ্যাঁ হ্যাঁ
সব তো ঘরের কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব করে।
টেলমার্ক কত যাচ্ছে? ব্ল্যাক টেল 1000।
1000 টাকা।
নর না মাদি?
নর।
নর। আর এই সাদা লক্ষা 1500।
সাদা জোড়া 1500।
কি ডিম বাচ্চা করছে কি?
না, এখন ডিম বাচ্চা করে নাই, ডিম বাচ্চা করে।
নিউ অ্যাডাল্ট। ফিক্স কত হলে ছাড়বেন?
1000 হলে ছাড়ো।
1000 হলে।
আর এটা 600।
600। টেলমার্ক 600 হলে বিক্রি করবেন। কত যাচ্ছেন?
জোড়া বাংলা কবুতর ওই যে
এটা মনে হয় নরটা বাম দিকে রানিং জোড়া 800 টাকা পড়বে না?
রানিং জোড়া এটা
আর এই বোম্বাই লাল
ভাই 1000।
1000 টাকা। আর সাদা বোম্বাই এটা কি নর না মাদি?
সাদাটা নর, এই 500 টাকা হলে বিক্রি করে।
এটা কত যাচ্ছেন? 500 হলে বিক্রি করবেন। বলো জোড়া আছে এখানে?
হ্যাঁ, এটা জোড়া।
এই জোড়া কত যাচ্ছেন?
জোড়া আবার লোকে বাচ্চা আছে, লোকে এইটার বাচ্চা না হয় এইটা এইটা এই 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 এর বাচ্চা এইটা বাচ্চা সুদা 600 নিচে পাবো না।
এই সাদাটা ওদেরই বাচ্চা? ও আচ্ছা, এই বাচ্চা সহ নিলে কত পড়বে? 600।
হয় একদমই।
আর ঘুঘু
আর গুগল এলো 400, দাম কম 400 টাকা।
400 এরকম। আর এখান থেকে নিলে জোড়া গোল্লা
আর এখানে জোড়া জোড়া ধরুন 500 নিচে নাই।
500। আর ওমাটা কি নন্নাবাদি?
ওটা মোটা নল নটটা পড়বো 600 টাকা রাখুন যাবেন।
কত পড়বে এটা? 600 টাকা রাখা যাবে না? আর মিলে জোড়া
এটা 800 টাকা দেওয়া দাম।
800 টাকা পড়বে। আর এই সবুজ জোড়া কি নন্নাবাদি?
এটা মাটি, এটা 300 টাকা চাচ্ছি।
এটা কত যাচ্ছে? 300। আগে ডিম বাচ্চা করছিল জোড়া দিয়ে?
এটা আমি কিনছি।
ও কিনছেন মাত্র? 300 দিয়ে কিনছেন?
না না, আমি লিচি 200 টাকা।
200 টাকা দিয়ে 300 হলে বিক্রি করবেন, 100 টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কালো আমাকে জোড়া আছে এটা? জোড়া না? এই জোড়া কত যাচ্ছেন? 1500 টাকা। আর সবজি আমার কত করে পড়বে? 800। আর লালটা কত যাচ্ছে এটা? এবার 400। নন্নামাদি। আর যে স্টকে যে সাদা একটা আছে নন্নামাদি, এটা সব তো ঘরে পালা কবুতর। মাশাআল্লাহ। জোড়া কত যাচ্ছেন?
2500 টাকা।
2500। চুইঠালটা কি নন্নামাদি?
দুটোটাই, এটা মাদি, এটা নর।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চুইঠাল নর, ওটা হচ্ছে বাদি। ফিক্স কত হলে ছাড়বেন?
1500 টাকা হলে ছাড়।
1500 টাকা। মানে গিয়াচুলি কত যাচ্ছে মোজাওয়ালা?
মাদি ডিমে আছে।
মাদি ডিমে আছে? মাদি কোনটা এখানে?
এখানে যে মাদি, এটা
ও এই চুপসা আছে একটু মাদি, ওটা নর। জোড়া কত পড়বে ভাইজান?
ওটা 1600 টাকা।
1600 টাকা। ও যাওয়া লাগে গিয়াচুলি। আর গররা,
গররা ভাই এটা ফুল জেড আর কি, গলা কষা।
গলা কষা গররা কয় পরে আছে এটা?
এটা হলো আপনার আছে হইলো 3 পরে মাদি বাচ্চা, এটাও মাদি বাচ্চা 0 পর।
3 পর। আর এটা 0 পরে। 0 পরেরটা কত পড়বে?
এটা 800 টাকা, আর ওটা 2000 টাকা।
এটা 800, এটা হচ্ছে 2000। এই ঘরের বাচ্চাগুলো আপনার না? এখানে এক জোড়া চিলা আছে, একটু দেখি। বাসায় জোড়া চা হচ্ছে 1000 টাকা। আর একটা কালো নানের নর আছে, এটাও 1000 টাকা পড়বে। যদিও নান এখন আগের মতো হাটে দেখা যায় না, খুবই কম দেখা যায়। অ্যাডাল্ট সব ডিম বাচ্চা করে। বিক্রি করে ফেলছো?
হ্যাঁ, এই যে
কত বিক্রি করছো?
এই দুইটা 300 টাকা।
300 বিক্রি করছো। আর এই হাতেরটা
এই হাতেরটা বেচি নেই,
কত হলে বিক্রি করবা?
150 টাকা।
150 টাকা না? খালি দৌড় দেয়। কালো সিরাজি কত যাচ্ছেন? 2500 টাকা না? মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা। আর এই যে পমেরিয়ান পটা ব্লু 4000 টাকায়। এই টেইল ম্যাক্স ফ্যান্টেল 2000। আর বিউটি কত যাচ্ছে নর? 1000 টাকা। আর সাদা কিং এটা কত পড়বে? 1500। র্যান হলুদ জোড়া 5000 টাকা। র্যান রানিং জোড়া। কালো বিউটি 2500। আর ব্লু ম্যাকপাই পটার 4000 টাকা। আর এই কালো কিং 3500। আর সিলভার সিরাজি কত যাচ্ছেন? 2500 টাকা পড়বে। আর জিরা কত যাচ্ছে এটা সিঙ্গেল? ও পাখি এটা আছে মাদি। আর লাল সিরাজি নর, এটা 1500 টাকা পড়বে। ভাই একটু ফোন নাম্বারটা বলে যান।
01827189426।
ভাইয়ের নাম?
ইউসুফ ভাই, সোনিয়া খান।
ভাই ঠিকানা কোথায়? অ্যাশ ইয়েলো কিং আছে এখানে। এটা কি নর না মাদি? এটা কত যাচ্ছেন?
এটা নয়, এটা 1500,
1500 টাকা। আর গ্রিজেল এটা 1000।
2000 টাকা যায়।
আর স্প্রিং গুলো কত করে যাচ্ছেন?
বাচ্চা গেলে 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া। কয় করে আছে এগুলো?
দুই পরে।
দুই করে। আর এটা কি নর?
এটা নয়, এটা 500 টাকা।
এই কত যাচ্ছে নর? জোড়া কত যাচ্ছেন?
জোড়া 1500 টাকা,
1500। এখান থেকে নিলে
এখান থেকে 500 টাকা জোড়া।
500 করে জোড়া পড়বে। হোমা কত করে যাচ্ছেন সবজি ভাই?
ফিক্স 1000
ফিক্সড 1000। কালো হোমা
জোড়া, 1000,
জোড়া 1000 করে। এখান থেকে নিলে 1000 করে জোড়া, মানে 500 টাকা পিস পড়বে আর কি করে বলতে গেলে। আর গিবাস কত করে যাচ্ছেন?
600 টাকা জোড়া,
600 করে জোড়া, সবই তো মোটামুটি রানিং না? আর বোমাই কত পড়বে? লাল হলুদ 1500 টাকা।
1500 টাকা।
তো কালাম ভাই ফোন নাম্বারটা বলে দিন।
06, sorry, 01884361992।
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
Mohammad Kalam, Puran Dhaka.
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।